ভারতের প্রয়াত সাবেক রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম যিনি বলেছিলেন স্বপ্ন তো তাই যা আমাকে ঘুমোতে দেয় না স্বপ্ন তা নয় যারা বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্যে নিজেদের লালিত স্বপ্নকে সারিত করার পাশাপাশি যারা অন্যায়ের বিরুদ্ধে টান টান করে বুক পেতে দিয়ে জালেমের বুলেট নিতে সাহসিকতার সাথে তারা দৃষ্টান্ত নজির স্থাপন করে আমি এমন এক আসসালামু আলাইকুম শিবিরকে আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন না শিবিরকে হঠাৎ করে দেখে আপনি চিনতে পারবেন না শিবিরকে বুঝতে হলে শিবিরকে চিনতে হলে শিবিরের সাথে আপনাকে অন্তত একটা দিন দুইটা দিন মিশতে হবে শিবির কি শিবিরের কাছ থেকে আপনি কি পাবেন শিবিরের কাছে আপনি কি গ্রহণ করতে পারবেন জি আমি মোস্তাক ফয়জের কথা বলতেছি একজন বক্তা যাকে আপনারা চিনেন মুরব্বি বলে একটা ডায়লগ দিয়েছিল কুমিল্লার কৃতি সন্তান তিনি শিবিরের একটা প্রোগ্রামে গিয়ে অবাক হয়ে গেলেন শিবিরের কর্মকাণ্ড দেখে আঠারো মিনিটের বক্তব্য দিয়েছেন শিবির কি জিনিস মোস্তাক ফয়েজের এই আঠারো মিনিটের বক্তব্য যদি না শুনেন বুঝতে পারবেন না আসলে একজন মানুষ কিভাবে শিবিরের প্রেমে পড়ে যায় সেটা এই বক্তব্য থেকে আপনি কোর্ট করতে পারবেন আপনাদেরকে সেই বক্তব্যটা শোনাব ধৈর্য সহকারে বক্তব্যটি একটু শোনার চেষ্টা করবেন চলুন আমরা সেই লালিত কুমিল্লার অবস্থিত শুধু বাংলাদেশ নয় ওটা পৃথিবীর মাঝে পরিচিত ঐতিহ্যধন্য শিক্ষাপীঠ ভিক্টোরিয়া কলেজের আজকের এই নবীনবরণ অনুষ্ঠান যার আয়োজনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রাণের সংগঠন যাই সংগঠন মুস্তাক ফয়েজিকে আজকে এখানে দাঁড়াতে প্রস্তুত করেছে যে সংগঠন তিল তিল করে শুধু এক মুস্তাক ফজি নয় হাজারো ছাত্র জনতাকে তিল তিল করে লক্ষ্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্যে অভিভাবকত্ব নিয়ে দায়িত্ব পালন করে আজ অবধি তার নিজস্ব দায়িত্ব পালন করছে সে প্রাণের সংগঠন ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের আয়োজনে উপস্থিতি সম্মানিত সভাপতি প্রধান বক্তা ইতিমধ্যে যিনি কথা বলেছেন যার কথাগুলো শুনছিলাম মন্ত্রমুগ্ধের মতো যার কথাগুলো ইতিহাস স্মরণ করিয়ে দেয় যার কথাগুলো হৃদয়ে আন্দোলন সৃষ্টি করে যার কথাগুলো স্বপ্নের জগতে নিয়ে স্বাপ্নিক মানুষ হিসেবে নিজেদেরকে কাঙ্ক্ষিত মানে পৌঁছে দেওয়ার জন্যে স্বপ্ন দেখতে পছন্দ করে ভারতের প্রয়াত সাবেক রাষ্ট্রপতি এ পি জে কালাম যিনি বলেছিলেন স্বপ্ন তো তাই যা আমাকে ঘুমোতে দেয় না স্বপ্ন তা নয় যারা বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্যে নিজেদের লালিত স্বপ্নকে সারিত করার পাশাপাশি যারা অন্যায়ের বিরুদ্ধে টান টান করে বুক পেতে দিয়ে জালেমের বুলেট নিতে সাহসিকতার সাথে তারা দৃষ্টান্ত নজির স্থাপন করে আমি এমন একদল মানুষের সামনে কথা বলছি যারা শুধু এই পৃথিবীকে পৃথিবীর মাঝে বাংলাদেশকে এগিয়ে নিতে চায় না যারা বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্যে নিজেকে করে একজন মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় আজকে আকাশে যখন ম্যাগের ঘন ঘটা বাইরে যখন বৃষ্টির রিমঝিম বরিশন ধারা স্বাভাবিকভাবেই হলের জানালা ঘেসে বসে বসে বৃষ্টিতে কাক ভেজা দেখতে যেমন পছন্দের যেমন করে আরাম করে পাতলা কাঁথা মুড়ি দিয়ে ঘুমানোর দিন সেই সময়ও যারা আজকে এই হলরুমকে সুসজ্জিত করেছেন যারা সার্থক করেছেন আয়োজনকে যারা এই সুন্দর আয়োজনে এক একটা যদি এই সার্থক আয়োজনকে বাগান বলি আর আপনারা এক একটা ফুটন্ত কলি থেকে ফুল হয়ে ফুটেছেন ফুটাতে চেয়েছেন যাদের এই আজকের আউজের উপস্থিতি সম্মানিত উপস্থিতি আমরা ভুলে গেছি নিজের পরিচয় আমরা ভুলে গেছি আমাদের নিজেদের ঠিকানা এজন্যে আমি সকল জায়গায় সকলকে স্মরণ করিয়ে দিতে চাই যে আপনি আপনার নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে অন্তত তিনটা প্রশ্নের জবাব আপনার নিজ থেকে নিয়ে নেবেন এক নম্বরে আমি কে দু নাম্বারে কে আমাকে পাঠালো তিন নাম্বারে কেন পাঠালো আমি কে তার পরিচালনা করে আনুল করিমে দেড় হাজার বছর আগে দিয়েছেন তখন আমরা মানুষ হইনি মানুষ বানানোও হয়নি মানুষ বানাবেন মাত্র যখন চিন্তা করছেন রব্বুল আলমিন ফেরেস্তাদেরকে নিয়ে যখন তিনি কনফারেন্স ডাকলেন তিনি যখন সেমিনারে তার মূল প্রবন্ধ উপস্থাপন করলেন তিনি সেদিন বলেছিলেন ইন্নি জা ফিল আর খালিফা আমি একটা কম আমি একটা সম্প্রদায় আমি একদল মানুষ বানাতে চাই যারা আমার প্রতিনিধি যারা আমার খলিফা মানে কি মানে হচ্ছে আমি যা চাই আমার চাওয়াগুলোকে পাওয়ায় পূর্ণতা দিতে গিয়ে যারা কাজ করবেন আমি ওই একদল মানুষ বানাতে চাই ফেরিস তারা বললেন দরকার নাই মানুষ বানাবেন তো তারা তো ওই রকমই করবে যেমন করে আগে জিনারা করেছে মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ কি দরকার মানুষ বানানোর আমরাই কি যথেষ্ট না আপনাকে ডাকার জন্যে আল্লাহ বললেন ইন্নি আলামু মালা তা আলাম আমি যা জানি তোমরা তা জানো না আজকে নিশ্চয়ই আল্লাহ তাবারো কো বৃষ্টি স্নাত দিনে আজকে ইশারা করে ফেরেশ তাদেরকে দেখাচ্ছেন ওই হল রুমের দিকে তাকিয়ে দেখো যে মানুষ বানাতে না করেছিলে তার ফেতনা ফাসাদ সৃষ্টি করবে বলে আজকে হল রুমে তাকিয়ে দেখো একদল মধ্যে মুজাহিদ মানুষ যারা এখনও চেতনা লব্ধ যারা এখনও তারা আগাতে চায় নিজের চেতনাকে শানিত করার জন্যে এখনো যাদের খেলার বয়স দূর হয়ে যায়নি এখনও যারা ভাবতে শেখার সময় হয়নি এখনও যারা নিজেকে বিলিয়ে দেওয়ার সময় হয়নি তাকিয়ে দেখো সেই নবীনেরা আজকে দীপ্ত শপথ গ্রহণ করছে কেমন করে পৃথিবীকে সুন্দর করে সাজানো যায় ফেরিস তারা লজ্জায় অবনত হয়ে যান ফেরিস তারা তখন লজ্জায় যখন অবনত হয়ে যান তখন আল্লাহ তাবারক আলা। আমাদেরকে লক্ষ্য করে আমাদেরকে দেখিয়ে বলেন আমি এমন মানুষই বানাতে চেয়েছিলাম যারা আজকে সকল খেলাধুলা টিভির রং তামাশা আর মোবাইলের স্ক্রিন থেকে নিজেকে সরিয়ে এনে দিনের পথে চলতে চায় দিনের পথে নিজেকে সাজাতে চায় রাঙিয়ে তুলতে চায় দিনের আলোয় আলোকিত করে গোটা বিশ্বকে আল্লাহ তাবারকুতলা জন্যই আমাদেরকে বানিয়েছিলেন তাইলে আমি কে আমি হচ্ছে আশরাফুল বাখলুকান আমি সৃষ্টির সারা ফেরেস তাদের সত্ত্বেও যিনি আমাদেরকে তৈরি করেছিলেন হসুতুল হাসানা আইডল আইকন মানুষের মডেল হিসাবে কিন্তু পরই পরিতাপের বিষয় একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্ব যখন কম্পিউটারাইজড গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ আজকে কুমিল্লা প্রান্তে থেকে হ্যালো বললে যখন আমেরিকাতে শোনা যায় শুধু দেখা যায় না শোনা যায় না দেখাও যায় সেই জমানায় এসেও আমরা দেখি কোনো কৃষক তার গরুকে পিটিয়ে মারে না আমরা দেখি কোনো ছোট্ট ছেলে তার শখের কুকুরটাকে পিটিয়ে মারে না কিন্তু আমরা দেখি এই একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে ওরা বিশ্বকে যখন বলা হচ্ছে চরম উন্নতির চরম শিখরে আরোহণ করেছে আমরা দেখেছি খোঁজ রাজধানীতে রাজপথে আমার মানুষ মানুষকে পিটি হত্যা করেছে আমরা দেখেছি আমরা যখন সভ্যতার ধারক বাহক সেজেছি তখন আমরা পশু সর্বনিম্ন পর্যায়ে আমরা অবস্থান করছি আমরা দেখেছি ক্ষমতার বস্ন ধাকড়ে থাকার জন্যে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য সর্বপ্রথম বুক পেতে চি যে সেই আবু সাইদ তার বুকে বুলেট বিদ্ধ করার পরে পরে ধাপে ধাপে দশ শত হাজার পরিপূর্ণ করে লাশে লাশে আবার বাংলাদেশকে ভরিয়ে দেওয়া হলো আবার হাসপাতালগুলোকে আজকে এই অসুস্থ মানুষের দ্বারা ভরপুর করে দেওয়া হলো আমার মায়ের হাজারি আমার ভাইয়ের আহাজারি আজকে আকাশ বাতাস ভারী হতে শুরু করলো আমার বোন তার সকল কিছু ফেলে রেখে তার ঘরের আঙ্গিনাকে ফেলে রেখে রাজপথে নামতে বাধ্য হলো আর যারা এর মাঝে অগ্রণী ভূমিকা পালন করল তাদের নাম শিবির যা শুধু একটি সংগঠন নয় যা একটি প্রতিষ্ঠান যা মানুষ গড়ার কারিগরে পরিণত হয়েছে ইতিমধ্যে যে শিবির হাজারো মানুষ তৈরি করেছে যে শিবির আজকে মানুষকে পথ চলার পাথ হিসাবে মানুষের সামনে নিজেদের নিজেদেরকে ওইভাবে উপস্থাপন করতে চেষ্টা করেছে এজন্যে অনেক আগে ভারতে যখন মহামেডান স্পোর্টিং ক্লাব লিগ শিরোপা অর্জন করেছিল তখন কবি নজরুল একটি কবিতা রচনা করেছিলেন আমি যখন পড়ছিলাম তখন মনে হচ্ছিল সেই কবিতার লাইনগুলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্য যেন আজকে তিনি থাকলে লিখে দিতেন যদি এমন করে বলি এই বাংলার অবনত শিরে তোমরা পড়ালে তা আজ সুযোগ পাইলে শক্তি তোমরা অজেয় দেখালে আজ একই অভিনব কীর্তি রাখিলে নিরাশাবাদীর দেশে আধার গগনে আবার ঈদের চাঁদ উঠিল যে হেসে শিবির যেন তার রক্তের মাঝে গোলাপ গাছ লাগিয়ে গোলাপ ফুল ফুটিয়ে দেখিয়ে দিলেন কেমন করে ফুল ফুটাতে হয় আর গোড়ায় রক্ত দিতে হয় আমি বিশ্বাস করি আমি তাদেরকে নিয়ে স্বপ্ন দেখি আমি তাদের মাঝে আমি আশায় বুক বাঁধি যারা আজকে আমার সামনে বসে আছে আমি বিশ্বাস করি শিবির যদি স্বমহিমায় স্বচেতনায় জেগে থাকে তাইলে বাংলাকে আবার পেছনে ফেলে দিতে পারে এমন কোনো শক্তির উদ্ভব হওয়া সাহসই বাংলাদেশে কেউ করবে না আমার বিশ্বাস শিবির হবে অতন্ত্র প্রহরী আমার বিশ্বাস শিবির নিজেকে জাগাবে এবং ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলবে আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে আমরা যদি নিজেদেরকে জাগিয়ে নিতে পারি সে পতাকা তলে ঐক্যবদ্ধ করে নিয়ে নিজেদেরকে গড়ে তুলতে পারি আর নিজেদেরকে চেতনায় সারিত করে নিতে পারি যেমন করে জেনেছিলাম আমি কে কে আমাকে পাঠালেন তিনি নিজেই বলে দিলেন যে তিনি যে সেই যে রব আলামিন কেন পাঠালেন আল্লাহ তাও জানিয়ে দিলেন ইয়া ইহান্যা সো অবুদু রব্বাকুম আল্লাহজি খ লা কাকুম অ্যাল্লাজি নামি লকব্লিকুম লা জন্যই আমাদেরকে পাঠিয়েছেন যে হে মানুষেরা ও অবুদু রব তোমরা অবাদত করবে তোমার রবের যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি মায়ের আর বাবার মধুর মিলনে যখন তারা লিপ্ত হয়েছিল তখন বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দু ফুটো পানি সবে গিয়ে নিগ্রত হয়ে যে জায়গাটা গিয়ে একত্রিত হয়েছিল মায়ের সেই রেহেমের ভিতরে দু ফুটো পানি হয়ে গেল এক ফোঁটা রক্ত এক ফোঁটা রক্ত সেখান থেকে হয়ে গেল এক টুকরা গুছত প্রলম্বিত হলো হাত হলো পা হলো নাক হলো মুখ হলো চোখ হলো মানুষে পরিণত হলো এ পৃথিবীতে আসলো পৃথিবীকে সাজানোর জন্যে সুতরাং আজকে যারা তোমরা নবীন আজকে যারা তোমরা এসেছো এই আঙ্গিনায় নিজেদেরকে সাজিয়ে দেওয়ার জন্যে নিজেদেরকে রাঙিয়ে দেওয়ার জন্যে নিজেদেরকে রাঙানোর মাধ্যমে নিজেদেরকে সাজানোর মাধ্যমে মায়ের মুখে হাসি ফোটানোর জন্য। এখানে নিশ্চয়ই এমন অনেক ছেলে আছে এমন অনেক মেয়ে আছে যারা একেবারেই দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে এখানে নিশ্চয়ই এমন অনেক ছেলে আছে যার মা যাদের মা অন্য বাড়িতে কাজ করে সন্তানের জন্য লেখাপড়ার যোগান দিয়েছে এখানে এমন অনেক সন্তান আছে যাদের বাবা কৃষিকাজ করে ধান বিক্রি করে তার সন্তানের জন্যে সুন্দর একটা পোশাক উপহার দিয়েছে আমার ছেলে বড় হয়েছে আমার ছেলে কলেজে পড়বে আমার ছেলে ইউনিভার্সিটিতে যাবে ও যেন বন্ধুর কাছে লজ্জা না পায় বাবা কষ্ট করে জীবন যাপন করে কিন্তু নিজের সন্তানকে বুঝতে দেয় না নিজের সন্তানকে অপমানিত হতে দেয় না শি রুচু করে দাঁড়াতে শিখায় বাবা শুধু বাবাই করে যাবেন আমরা সন্তানেরা বাবার জন্য কিছুই করব না আমরা কি শুধু তোদের তাদের চোখের পানি দেখব। মুছে দেওয়ার জন্য কোমল হাত দুটি এগিয়ে যাবে না আমরা কি শুধু মায়ের চিকিৎসার টাকা দিয়ে নিজেরা মানুষ হব মায়ের চিকিৎসার ব্যবস্থা করব না সেখানেই সকল কিছু মনে হয় যেন বেদনায় পর্যবসিত হয়ে যায় আসুন আমরা নিজেদেরকে মানুষের মতো মানুষ তৈরি করে আমরা মায়ের মুখের হাসি একেবারে দিগন্তে ছড়িয়ে দেই আমরা বাবাকে জিজ্ঞেস করবো বাবা ধান কাটা হবে কখন আমি এখন আর বাড়িতে আসব না যখন ধান কাটা হবে আমি এসে তোমার কাদের ধানের ভার আমার কাঁধে নিতে চাই তোমার সন্তানের কচি কাঁদ এখন অনেক শক্ত হয়েছে তোমার সন্তানের কাপা হাত এখন বলিষ্ঠ হয়েছে তোমার ছেলের চুখের পানি এখন রক্তে পরিণত হয়েছে সুতরাং কষ্টে আর তোমাকে থাকতে দেব না আমি চাই তোমার ধানের ভার আমার কাঁধে উঠুক তোমার দোকানদারির দায়িত্ব আমার কাঁধে আসুক এভাবে আমরা যদি নিজেকে মানুষের মতো মানুষ করে পরিচয় দিতে পারি সেদিন বাবার বুক গর্বে ভরে যাবে মায়ের অশ্রু সেদিন শান্তনার অশ্রুতে পরিণত হবে আসুন রং চঙের এই দুনিয়ায় নিজেদেরকে ভাসিয়ে না দিয়ে আমরা সমাজের দায়িত্ব নিতে শিখি যেমন কবে আল্লাব ইকবাল বলেছিলেন ইসারাবেরঙ্গবুকু গুলিস্থা সমঝা হেতু আহ কক্স কক্ষকু আসিয়ান সমঝা হেতু আহ আহারে ও মুসলিম সমাজ ও তরুণেরা তোমরা রংচং দেখে মনে করো এটা বুধয় ফুলবাগিচা আর দুধু মরুভূমির মাঝে সূর্যের তীর্যক আলো যখন পড়ে মনে হয় যেন পানির ফোয়ারা মনে রাখবা রংচং ফুলবাগিচা নয় আর মরিচিকা পানির ফোয়ারা নয় সুতরাং জেগে উঠি আমাদের সামনে যিনি আইডল আমাদের সামনে যিনি হাসানা যিনি আমাদের জন্য মডেল তিনি সেই নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ্লাহ আমরা তার আদর্শ উজ্জীবিত হই তার আনিত বিধানকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমরা পৌঁছে দিই আমরা তৃণমূল পর্যায় থেকে শুরু করে শুধু রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নয় আমরা গোটা বিশ্বের ইন্টারন্যাশনাল রিলেশন যেখানে হবে সেখান পর্যন্ত আমরা দিনের কথাগুলো তুলে ধরি নিজেদেরকে মডেল হিসেবে উপস্থাপন করি আমরা বাংলাদেশের যারা যদিও বলি শতকরা নব্বই জন মুসলমান এই মুসলমানেরা সবাই হচ্ছে আমরা এই আনুষ্ঠানিকতার মুসলমান আমরা কিন্তু প্র্যাকটিসিং মুসলিমে পরিণত হতে পারিনি আমরা কথা দিয়ে মানুষকে ইসলাম মুসলিম বানাতে চাই অথচ মুসলিম কথা দিয়ে নয় মুসলিম হবে আরেক মুসলিমকে দেখে আমরা নিজেদেরকে ওইভাবে উপস্থাপন করি আমার যিনি ছাত্রী ভুন হবেন সে আমার কাছে হবে নিরাপদ কারণ আমি যদি আমার ভুনকে টিটকারি মারি আমি যদি মসকাড়া করি ইউনিভার্সিটির গেইটে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহলে আমার ভুনের নিরাপত্তা বিধান করবে কে কাশ্মীরের ঝিলাম নদীর পানিও রক্তে রঞ্জিত হবে আমার ভুনের রক্তে আজকে সে আরাকানের মুসলমানের রক্তে নাফ নদীর পানি রক্তে রঞ্জিত হবে আজকে ধর্ষিত হবে আমার বোন সিরিয়ায় আমার বোন আফগানিস্তানে ফিলিস্তিনে আর আমার এই বাংলাদেশেও যদি আমার বোন আমার দ্বারা নির্যাতিত হয় তাহলে তারা আশ্রয় পাবে কোথায় আসুন আমরা আশ্রয়স্থল হই যেমন করে বাংলাদেশের ঐতিহাসিক সেই মহা সমাবেশের দিনে একজন নারী লক্ষ মানুষের মাঝ দিয়ে হেঁটে গেছেন নিরাপত্তার অভাব বোধ করেননি আমরা সেদিন প্র্যাকটিসিং মুসলিমের সেই পরিচয় তুলে ধরেছিলাম সে মেয়ে লেখতে বাধ্য হয়েছিল এর নাম যদি হয় জামাত ইসলামী এর নাম যদি হয় ইসলামী ছাত্র শিবির তাহলে সবার চাইতে শিবিরই ভালো তাহলে সবার চাইতে জামাতই ভালো আমরা সেই জামাত চাই সেই শিবির চাই কথায় না বড় হয়ে আমরা কাজে বড় হতে চাই আমরা প্রমাণ করে দিতে চাই মাঝ রাতেও আমাদের একটা শিবিরের ছেলের কাছে একটা যুবতী মেয়ে